শীঘ্রই এখান থেকে বাগি। বাড়ির ওই পাশটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা, আমি এবার পাহাড়ের একটা জঙ্গলে ঢুকে পড়তেছি। একটা পুরনো বাড়ি এখানে পরিত্যক্ত হিসেবে পড়ে আছে, আর সেই বাড়িটা দেখানোর জন্য আমি আজ পাহাড়ি জঙ্গলে ঢুকতেছি। আর এখানে দেখুন আনারসের বাগান, একবার ঢালু বেয়ে বেয়ে নিচ দিকে গেছে। তো দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছিলাম, সামনে যত আগাইতেছি ততই গহন জঙ্গল আর রোদ।
আমার সাথে আছে জ্যাকি, জ্যাকিকে নিয়ে আমি ভিতরে ঢুকবো।
দেখুন চারপাশটা অনেক সুন্দর। আসলে পাহাড়ি অঞ্চল সুন্দরই হয় মূলত, কেননা এখানে সবুজ আর সবুজ, সাথে গাছ, পাখির ডাক খুব সুন্দরই হয়। আর আজকে খুব রোদ পড়েছে, আর রোদের মধ্যে দিয়ে আমি জঙ্গলের ভিতরে হাঁটতেছি। ওই পাশে দেখুন আনারসের চাষ। আর আমি যে এলাকায় আসছি এলাকায় মূলত আনারসের চাষই হয়, শুধুমাত্র আনারস আর আনারস। যেদিকে তাকাবেন সেদিকে আনারস।
সারি আনারস চাষ করা আছে। ও যে ওই পাটাতেও সব আনারস আর প্রাকৃতিক বাতাস। আর এখানে একটা পাকা আনারস, দেখছেন অবস্থাটা, টকটকে। আর বন্ধুরা, অনেকক্ষণ হাঁটার পর সামনে চোখে পড়লো এই পুরানো বাড়িটা। আর এই বাড়িটা মনে হয় অনেকদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। জ্যাকি আমার সাথে আমার আগে আগে হাঁটতেছে জ্যাকি। এই সেই বাড়িটা। আমি যদি এই বাড়িটার একটু ভিতরে যাই, আরে দেখুন, খুবই ভয়ানক লাগছে। এখানে অনেকদিন আগে হয়তো মানুষ থাকতো, কিন্তু এখন আর মানুষ নেই। এখানে হয়তো গরু থাকতো, গরুর মলমূত্র পড়ে আছে। ওপরটা কত ভয়ঙ্কর। এই যে পিছনে একটা রুম। আর আমাকে খুব শীঘ্রই এখান থেকে বের হতে হবে, কারণ এই পাহাড়ি জঙ্গলে পরিত্যক্ত অবস্থায় বাড়ির মধ্যে অনেক বড় বড় সাপ থাকতে পারে, বিষাক্ত সাপ থাকতে পারে। আর এখান থেকে বের হতে চোখে পড়লো একটা বড় গুহা। এই ধরনের গুহাতে মূলত বনমোরগ থাকে। দেখুন গুহাটা, আর এই সেই পরিত্যক্ত বাড়ি, খুব দেখুন অনেক সুন্দর জায়গা। ওই পাশটা।